প্লেটে বেড়ে দিচ্ছে তো বারো, এখন সবাই নিবে, নেওয়ার পরে তারপর খাবে। এই যে দেখতে পাচ্ছেন পয়লা ভাদ্র, এই যে দেখতে পাচ্ছেন সাতই ভাদ্র গেঞ্জি। মুজিব বাবার জন্মদিন, শুভ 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 দিন, মুজিব বাবার জন্মদিন। হাজার হাজার মানুষের জন্য রান্না করে দেখতে পাচ্ছেন এখানে নিয়ত করে টাকা দিয়েছে যাতে তাদের কেউ বা বসে আছে, যে যার মতো সে সেভাবে আছে। আমরা নাজিরহাট চলে এসে পড়েছি, এখন আমরা বাসের সামনে যাবো, তারপর বাসে গিয়ে। আসসালামু আলাইকুম, শুভ সকাল গাইস। আজকে হচ্ছে মহান সাতই ভাদ্র, পবিত্র খোশরোজ শরীফ মুজিব বাবা জানের। তো আমি এখন আছি পূর্ববাড়ি ভান্ডারখানার সামনে। তো এখানে উজু টুজু করলাম, একটু ফ্রেশ হলাম। এখন আমি আমাদের কাফেলা যাবো, কারণ অনেক ভিড়। আর আপনাদের সকলকে এখন শফি বাবার রওজা শরীফটা দেখাবো, অনেক সুন্দর দেখাচ্ছে। হালকা হালকা গড়ি গড়ি বৃষ্টি পড়ছে নিম্নচাপের কারণে। এখন আমরা সামনে হেঁটে হেঁটে কাফেলায় যাব। দেখতে পাচ্ছেন এদিকে একটা খুব সুন্দর গাছ, রক্তজবা ফুলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রক্তজবা ফুলের গাছ। গাইস সকলে বৃষ্টিকে উপেক্ষা করে, কেউ কারো মতো থেমে নেই। মাইজভান্ডার দরবার শরীফে সবাই এসেছে সাতই ভাদ্র খোশরোজ শরীফে।
মাইজভান্ডারি গৌসে আজম খোদার ভান্ডার।
গাইস তো নাস্তা করে আসলাম, এখন আমরা বসে আছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা মসজিদে যাব দরবারে। তো বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি গুড়ি গুড়ি নিয়েই দেখি যেতে হবে। আর এখানে আমার মোবাইল, এই পাওয়ার ব্যাংকে আমার মোবাইল চার্জ দিতেছিলাম। মসজিদে যেতাম কিন্তু আজানের সময় হয়ে গিয়েছে। এখন আমরা রেডি হয়ে নামাজ পড়তে যাবো, কিন্তু নামাজ দেখাবো না, নামাজ কোনো দেখানোর জিনিস না। নামাজ পড়ার পর আমরা জিপ দিতে যাব, তারপর হয়তো গোসল করতে পারি। যারা বলে মাইজভান্ডার শরীফে আজান দেয় না, নামাজ হয় না, যে শুনুন, আজান দিচ্ছে, মাইজভান্ডার দরবার শরীফে আজান দিচ্ছে।
সবাই পবিত্র জুমার নামাজে জামাতে অংশগ্রহণ করুন।
আমরা জুমা নামাজ আদায় করব মুর্শিদ কেবলা মুজিব বাবার সাথে। মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দান থেকে পূর্ব বাড়ি পর্যন্ত নামাজে জামাতের জন্য সকলে বসে পড়েছে। কিছুক্ষণ পর আমরা জুমা নামাজ আদায় করব।
وعلى آل سيدنا اللهم صل।
আমরা নামাজ পড়ে আসার পরে এখন বসে আছি, সবাইকে এখন তোবারক দিবে, সবাই খাবে। এই যে শুভ আমাদের আঙ্কেল সবাইকে প্লেটে বেড়ে দিচ্ছে তোবারক, এখন সবাই নিবে, নেওয়ার পরে তারপর খাবে। গাইস আমরা পুকুর পাড় থেকে গোসল করে আসলাম, এখন আমরা পুরোপুরি রেডি। এখন আমরা মসজিদে যাবো, দরবারে মহিষ ঘুরাবো, জিপ নিয়ে ঘুরাবো। এই যে দেখতে পাচ্ছেন পয়লা বাদর, এই যে দেখতে পাচ্ছেন সাতই বাদর গেঞ্জি। মহিষ হাটে এসে পড়েছে, এখন আমরা মহিষ নিব।
মাইজভান্ডারে গৌসে আজম খোদার ভান্ডার এশকের আজব শান।
মুজিব বাবার জন্মদিন, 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 মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, ভক্তগণের খুশির দিন, ভক্ত ভক্তগণের খুশির দিন, ভক্তগণের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন,
মুজিব বাবার জন্মদিন, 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 মুজিব বাবা, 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 মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন,
আজকে মোদের ঈদের দিন, আজকে মোদের ঈদের দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ শুভ দিন, আজকে আমাদের খুশির দিন, ভক্তগণের খুশির দিন,
মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন। বাবা মুজিব বাবা, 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 মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন,
গাউসুল আজম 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 গাউসুল আজম। শুভ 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 দিন, আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের খুশির দিন, ভক্তগণের খুশির দিন, ভক্তগণের খুশির দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন,
মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন। মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, নূর বাবা, শফি বাবা, মুজিব বাবা, নূর বাবা, শফি বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, শফি বাবা, নূর বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, মুজিব বাবা, সবাই মুজিব বাবা, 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 শফি বাবা, নূর বাবা। মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন, ভক্তগণের খুশির দিন, ভক্তগণের খুশির দিন, শুভ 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 দিন,
মুজিব বাবার জন্মদিন, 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 মুজিব বাবার জন্মদিন। বাবা শফি বাবা,
গাউসুল আজম শুভ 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 দিন, শুভ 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 দিন,
মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন,
আজকে মোদের খুশির দিন,
মুজিব বাবার জন্মদিন,
মোদের খুশির দিন, শুভ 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 দিন,
মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন, মুজিব বাবার জন্মদিন।
শুভ শুভ শুভ।
আলহামদুলিল্লাহ একটা জিপ দিয়ে আসলাম আমরা নিজেরা নিজেই, এবার কোনো বৃদ্ধ মানুষরা যায় নাই। এখন আমরা যাচ্ছি একটু সাইডে, সাইডে সামনে গিয়ে একটু দেখে আসবো। অনেকদিন যাবত যাই না, দুই বছর হলো, দুই বছর না দুই থেকে তিন বছর হলো আমরা যাই না।
বেশি, তিন বছর, তিন বছর।
ওইখানে গিয়ে আমরা গান গিয়েছিলাম, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই গুড়ি গুড়ি বৃষ্টিতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা হেঁটে হেঁটে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে শাহী ডেকে যাচ্ছি। হাজার হাজার মানুষজন এসেছে, বৃষ্টিকে মানে না, আল্লাহর অলির দরবারে সকলে আসছে, কেউ কাঁদে কেউ আসে, মাওলার সবই খেলা। মাইজভান্ডার দরবারের যে রোডটা আছে সেই রোড দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি শাহী ডেকে। কেউ নাই, সব মানুষ দরবারে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, মানুষ একবার থামে আবার চলে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বাস রাখা আছে, কেউ কেউ মাইকও নিয়ে এসেছে। আমরা হাঁটতে হাঁটতে মাইজভান্ডারি শাহী গেটের সামনে এসে পড়েছি। ওই যে শাহী গেট, এখন আমরা সামনে যাব। খুব সুন্দর মাইজভান্ডার গ্রাম দেখতে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাইজভান্ডার শাহী জামে মসজিদ, কত বড় কত সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে শাহী ডেকের সামনে চলে আসছি। এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের সকলকে দেখাবো। সিঁড়িতে উঠবো, তারপর শাহী ডেকটা দেখাবো। এই যে আশিক ভাই সিঁড়িতে উঠছে। এই যে চুলার মেন জায়গাটা, যেখানে কাঠ বা খড়ি ঢুকিয়ে রান্না করে দশে মাঘ বাইশে চৈত্র শবে বারাতে, এই তিনটা সময় করে, এ বাদে না। এখন সিঁড়িতে উঠবো, উঠার পর আপনাদের দেখাবো মাইজভান্ডার শরীফের সবচেয়ে বড় ডেক। এই যে আমরা চলে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন শাহী ডেকে, বিখ্যাত শাহী ডেক, হাজার হাজার মানুষের জন্য রান্না করে। দেখতে পাচ্ছেন এখানে নিয়ত করে টাকা দিয়েছে যাতে তাদের মনের আশা পূরণ হয়। দেখতে পাচ্ছেন কত মানুষ দেখতে আসছে এখানে। এই যে আশিক ভাই, ভাইয়া ভালো লাগে? ক্লান্ত। তিন চার বছর পর আসলাম শাহী ডেকে, দুই হাজার বাইশ সালে আসছিলাম, এরপরে আর না। তো আমি আর আশিক ভাই বসে আছি, আবার কবে আসবো জানি না। তো আমরা সাইডে ঘুরে গেলাম, একটু ছবি তুললাম, ভিডিও করলাম, খুব ভালো লাগলো। ভাইয়া কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। আমরা এখন রিক্সাতে যাচ্ছি দরবারে, হেঁটে হেঁটে গেলে অনেক সময় লাগবে।
প্রচার এশকের আজব শান হইয়াছে প্রচার, মাইজভান্ডারে গৌসে আজম খোদার ভান্ডার, মাইজভান্ডারি গৌসে।
গাইস আমরা হাঁটতে হাঁটতে চলে এসে পড়েছি, এখন আজান দিচ্ছে পবিত্র মাইজভান্ডার শরীফে। এই যে আমরা মাইজভান্ডারে আছি এখন। ঘোরাঘুরি করতে করতে এমন জায়গায় এসে পড়েছি, ছিলাম তখন গাউসুল আজম মাইজভান্ডারি দরবারে, এখন আমরা এদিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন রাস্তার রোড, এই রোড দিয়ে গাড়ি চলাচল করছে, মাইজভান্ডার শরীফে যত গাড়ি আছে। ভাই বলতে পারেন? গাইস আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি যে আমি যে মাজার শরীফে আসতে চেয়েছিলাম, কিন্তু আমি ওই ক্ষেত পাড়িয়ে আমি আসতে পারি নাই। আজকে আশিক ভাইয়ের মাধ্যমে আসতে পারলাম। এই যে রজা শরীফ জিয়ারত করার খুব ইচ্ছা ছিল, আমি যখনই নাজিরহাট থেকে আসতাম তখনই দেখতাম, কিন্তু আসার অনেক ইচ্ছা ছিল, আসতে পারিনি। যখন আসলাম এখন একটু জিয়ারত করবো, দেখাই দিই ভালোভাবে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, যার কারণে এমন দেখাচ্ছে। গাইস আমরা হাঁটতে হাঁটতে শাহী ময়দানে চলে এসেছি। শাহী ময়দানে দুরূদ শরীফ আদায় করছে সকলে। এই শাহী ময়দানে লক্ষ লক্ষ মানুষ এসে কেউ দাঁড়িয়ে আছে, কেউ জিকির করছে, কেউ নামাজ আদায় করছে, কেউ বা বসে আছে, যে যার মতো সে সেভাবে আছে। বাবা ভান্ডারীর হুজরা শরীফ, বাবা ভান্ডারীর রওজা শরীফ, শফি বাবা জানের গম্বুজ, বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী রওজা শরীফ। গাইস আমরা দরবারের ছাদে উঠতেছি, সিঁড়িতে উঠে এখন আপনাদের দরবার শরীফ দেখাবো, গাউসুল আজম বাবা ভান্ডারীর রওজা শরীফ দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাদের থেকে গাউসুল আজম বাবা ভান্ডারীর দরবার শরীফ।
গাইস, আমরা এতক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমরা বসে আছি আমাদের কাফেলায়। এখন শুভ কিছু বলো আপনাদের সাথে কথা বলো।
তো গাইস এবারকার মহিষটা একবারে শান্ত পড়ছে, কারণ মানে গতবার ফাল্গুনে যেই পাগলামি হয়েছে এবারকে আলহামদুলিল্লাহ দিলে ভালোই চলছে। তাও মনে করেন একটা লোকের মানে গুতা দিয়ে মানে ই করে ফেলছে, মানে রক্ত দিয়ে পুরো শরীর তলায় ফেলছে। এখন আল্লাহর রহমতে আমরা আমি বাঁচতে গেছি, কারণ আমি আমার সামনেই লোকটা ছিল।
আলহামদুলিল্লাহ গাইস, পিঠা খানা খাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি নাজিরহাটে, ওইখানে আমাদের বাস আছে। শরীফগুলো জিয়ারত করবো, জিয়ারত করার পর এখন আমরা চলে যাব বাসের দিকে। আমরা এখন চলে যাচ্ছি মাইজভান্ডার দরবার শরীফ থেকে। খুব খারাপ লাগছে, অনেক বছর পর আসলাম, মানে বলতে গেলে পাঁচ মাস পরই আসলাম। খারাপ লাগছে। রহমতের দরবার, জিকির আজগার নামাজ সবসময় চলতেই থাকে, ভালো লাগে, কিন্তু যখন চলে যায় আসলে অনেক খারাপ লাগে। মানুষ বুঝে না, মানুষ যদি আসতো তাহলে বুঝতে পারতো দরবারটা কত শান্তির দরবার, ভালো।
আজম খোদার ভান্ডার।
কার লইয়া বসাইছে দরবার হাতে নইরা কার লইয়া বসাইছে দরবার। মৌলানা মৌলা কই।
بإمامهم. صدق الله المولانا العظيم وصدق رسول.
তানে প্রভু না সৃজিত, শেষে মারফত না হইত। তানে প্রভু না সৃজিত, শেষে মারফত না হইত। এশকের লজ্জত ভাবে না হইত সঞ্চার, এশকের লজ্জত ভাবে না হইত সঞ্চার। মাইজভান্ডারি গৌসে আজম খোদার ভান্ডার, মাইজভান্ডারি গৌসে আজম খোদার ভান্ডার।